আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? যারা কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর প্রতিটা বন্ধুর বাড়ি আমি চলে যাব, আপনারা সাথে থাকবেন আর আমিও আপনাদের সাথে আছি সব সময়। আর এভাবে আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যান। তবে বন্ধুরা, অষ্টমের ঘন্টা একদম বাড়ছে না, আপনারা ফুল ওয়াচ করবেন ভিডিওটি, এটা আপনাদের কাছে বলতে পারেন আমার একটা অনুরোধ। আর এভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমি আপনাদের পাশে আছি সব সময়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আপনাদের মাঝে আজকে আর একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা থাকছে এই যে বয়লার মুরগি। বয়লার মুরগিটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটা লবণ হলুদ ছাড়া ভেজে নেব। তাহলে কিন্তু এই মুরগিটা এই যে তেলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, এখানে লবণও দিই নাই, হলুদও দিই নাই। এভাবে ভেজে খুব সুন্দর করে শক্ত করে নেব। বন্ধুরা, এভাবে লবণ হলুদ ছাড়া যদি মুরগিটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইতে লাগবে না আর জলও বের হবে না। আর এভাবে কিন্তু পোলট্রি মুরগি রান্না করলে মুরগিটা একদম শক্ত হয়ে যায়, দেশি মুরগির মতো খেতে লাগে। তাই কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে মুরগির মাংসটা কেটেছে আমার বোন। মুরগি আছে, আলু হবে না সেটা কি হয়? মুরগির ভিতরে আলু না দিলে আমার ছেলে খেতে চায় না, তাই আলুটা খুব সুন্দর বড় বড় করে কেটে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা আলু কাটাটা? আর এখানে নিয়েছি মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে নিয়েছি অনেকটা পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি আছে। একটা মুরগি নিয়েছি বন্ধুরা, পা হয়েছে 2 হ্যান, কিন্তু পায়ের পাগল হইল সবাই, তাই 4 খান বানাই নিলাম। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানাবেন। যারা পাও প্রেমিক অবশ্যই কমেন্ট করবেন। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন সবসময়ের জন্য এবং অনেক অনেক ভালোবাসা দেন, সবার জন্য রয়েছে মন থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি আছি সার্বক্ষণিক আপনাদের পাশে। আর আমি কিন্তু বন্ধুরা সবার ভিডিও ফুল ওয়াচ করি, যদি আপনাদের দেখার অপশন থাকে তাহলে অবশ্যই দেখে নেবেন। আমার আইডি দিয়ে, আমি দুইটা আইডি দিয়ে সবাইকে ফুল সাপোর্ট করে নেই। মুরগির গায়ের জলটা যখন শুকিয়ে গেছে তখন সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। আর এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। মুরগিটা যখন ভাজা হয় তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, কেমন যেন একটু কালো কালো লাগে, তাই কিন্তু সামান্য একটু হলুদ দিয়েছি। এখন আমি হলুদটা দিয়ে নেড়ে চেড়ে আরো কড়া কড়া করে ভেজে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় আলুটা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে আলুটা খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আর এই ভাজা আলুটাই মাংসে দেব। আর এদিকে সম্পূর্ণ মাংস, চামড়া, পা সবকিছু ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নেব। এখানে আমি মশলাটা কষিয়ে নেব।
বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি জল, যাতে মাংস ভেজেছি কড়াইতে লেগে গেছে। এখন আমি এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আলুটা এখন আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে কয়েক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, তবে দারচিনিগুলো একদম ছোট ছোট। এখানে 4টা 5টা এলাচ নিয়েছি একটু থেতো করে, এটা আমি দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এখন দিয়ে দেবো লং, লংটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হলুদ, মরিচ, লবণ সবকিছু দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হলুদ, এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা দেয়া শেষ। এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এখানে এখন আরো একটু গরম জল দিয়ে দেব। আর মশলাটা যত কষানো হবে বন্ধুরা, মাংসের টেস্ট কিন্তু ততটা বাড়বে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে পরে বন্ধুরা কালারটা কিন্তু মশলার খুব সুন্দর আসে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আরো কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে আর তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু এবং মাংসটা দিয়ে দেব। এই যে দেখুন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে প্রথমে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু কষানোর পরে আলুটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বন্ধুরা যে অল্প তেলের ভিতরে যে মাংসটা ভেজে নিয়েছি সেই তেলটা দিয়েই কিন্তু আমি মুরগিটা রান্না করছি। বন্ধুরা, মাংস দিয়ে একদম তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। যে তেল দিয়ে আলুটা ভেজেছি সেই তেলটাও ঢেলে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে, আমি কিন্তু এটা ঢাকনাও দেইনি বন্ধুরা। আর এখন কিন্তু আমি অল্প জল দিয়ে এটা রান্না করে নেব। বন্ধুরা, মাংসটা এই যে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এখন আলু আর মাংস দেওয়ার পরে আমি কিন্তু এখানে জল দেই নাই, আবারও অনেকটা জল মনে হয় বের হচ্ছে। এই জলটা শুকিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের জলটা দিয়ে দেব। বন্ধুরা, মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বন্ধুরা ঝোল বুঝে দিবেন, আর শীতের দিনে কিন্তু ঝোল একদম শুকিয়ে যায়।
আমি আমার পরিমাণ অনুযায়ী ঝোলের জল দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, মাংসটা একটু নামিয়ে এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে কি কি দিচ্ছি, এই যে দেখুন শুকনা মরিচ, তেজপাতা, জিরা। অবশ্যই এই মাংসটা যদি এভাবে ফোড়ন দিয়ে রান্না করা হয় বন্ধুরা, এর স্বাদ এবং এর মানে কি বলবো, মানে যেরকম স্বাদ হয় সেটা বলার মতন। একবার হইলেও এরকম ফোড়ন দিয়ে রান্না করে খাবেন। আর এখানে দেখুন শুকনা মরিচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর দিয়েছি গোটা জিরা। মাংসটা এখন কিন্তু এই যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, তারপরে দেব একটু গরম মশলার গুঁড়া, এলাচ এবং দারচিনির গুঁড়া দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর আমার মুরগিটা কিন্তু রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল রান্না করব, কারণ আমরা বিকেলে পুরি করব, পুরি বানাবো, সেই পুরি দিয়ে খাবো। এখানে দিয়ে দিচ্ছি জিরা মানে দারচিনি এবং এলাচের গুঁড়া, গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ো অবশ্যই মাংস রান্না করলে দিতে হয়, দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনে পাতার সিজনে ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আমি আজকে দিচ্ছি না। আর এখন কিন্তু জাস্ট নামিয়ে নেব, যেহেতু আলু আছে ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে জালটা অফ করে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একদম নামিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার আসছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার মাংস রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।